পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়ন মালদা জেলা শাখা দাঁড়ায়ও ক্ষতিগ্রস্ত হকারদের পাশে পাশাপাশি মালদা জেলা ই রিক্সা অপারেটার্স ইউনিয়নের পক্ষ থেকেও শহর মুক্ত রাখার দাবি তোলা হয় গত কয়েক সপ্তাহ আগে মালদাহ শহরের বিভিন্ন এলাকা থেকে চব্বিশ জনের ভ্যান রিক্সা আটক করেছিল প্রশাসন অকারেরা তাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে সংগঠনের দ্বারস্থ হয়েছিল ইউনিয়নের পক্ষ থেকে প্রশাসনের কাছে সেই ভ্যান ছেড়ে দেওয়ার আবেদন জানানো হয় সংগঠনের দাবি মেনে প্রশাসন ছেড়ে দেয় ভ্যান সোমবার সংগঠনের কার্যকরী সভাপতি ক্ষুদিরাম মিস্ত্রি ধন্যবাদ জানান প্রশাসনকে পাশাপাশি তিনি এও বলেন নিয়ম মেনে সংগঠনের হকারেরা যদি ব্যবসা করে তাদের পাশে সবসময় দাঁড়াবে সংগঠন তবে প্রশাসনের নিয়ম মেনে চলার জন্য হকার কাছে আবেদন রাখেন তিনি পাশাপাশি শহর যানজট মুক্ত রাখার জন্য বিভিন্ন জায়গায় ই রিক্সা স্ট্যান্ড পাশাপাশি শহর যানজট মুক্ত রাখার জন্য বিভিন্ন জায়গায় ই রিক্সা স্ট্যান্ড এবং রাস্তা সম্প্রসারণের জন্য প্রশাসনের কাছে দাবি রাখেন তিনি নিষ্কা যাওয়া ছিল আমাদের ধ্যান নিষ্কা ওদেরকে ধরা ধরে নিয়েছিল আমরা পরে জানতে পারলাম জানতে পারার পর দেখলাম আমাদের সত্যিই কর্মী তারা তারা আমরা এসডিও সাহেবের কাছে গেছি এসডিও সাহেবের সঙ্গে কথা বলার পরে এসডিও সাহেব বললো ঠিক আছে গরিব মানুষ যখন আছে তাদেরকে আমি ছেড়ে দিচ্ছি তারা যেন একটা নির্দিষ্ট একটা জায়গাতে যেন তারা বসে আলাম সাহেব তাদেরকে একটা বসার ব্যবস্থা করুন বলল ভোটের পরে তাদের ব্যবস্থা হবে যে একটা নির্দিষ্ট জায়গা করা হবে সেখানে তারা যেন বসে কল বিক্রি করতে পারে অধিকার সবারই আছে তা আমাদের জেলা প্রশাসন আমাদের পূর্ণ সহায়তা করেছে এবং মালদা জেলা ই রিক্কা ইম থেকে আমরা একটা এর আগে এস ডি সাহেবকে আমরা জানিয়েছি এচডি সাহেব বললো যে আমরা বললাম সাহেব মালদা জেলায় ই রিক্সা আগে যখন রিস্কা ছিল তার একটা স্ট্যান্ড ছিল তো মালদা জেলাতে আমরা ওইভাবে ই রিক্সার জন্য একটা স্ট্যান্ড চাইছি এবং তাদের ন্যায্য একটা মূল্য ধার্য হোক যে একটা রেট বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম রেট নিচ্ছে তারা আর আমাদের জেলখানা থেকে বিশ্বাদ মৌরক অব্দি যে রাস্তার যে পরিস্থিতি রাস্তার পরিস্থিতি খুবই খারাপ যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে এবং গ্রামের রিক্সা যেন আসে তারা যেন একটা নির্দিষ্ট জায়গাতে এসে ওখান থেকে যেন আবার ব্যাক করে যেতে পারে বা তারা অনেক সময় তাদের হসপিটালে আসতে হয় স্কুলকে আসতে হয় তাদের অনেক সময় কোর্টে আসতে হয় এই সব রিজার্ভ ভাড়া যেন তাদেরকে যার মার্চ করা হয় তাদের জন্য না ধরা হয় আর শহরের একটা রিস্কা হবে তাদের একটা কালার আলাদা হবে গ্রামের জন্য একটা আলাদা কালার হোক তাহলে আমাদের শহরে একটা জ্ঞান জ্যামটা মুক্ত হবে যেরকম রথবাড়ি মোড় যেরকম বিশারি মালদা হোম যেরকম কোর্টের সামনে রাজমোহল রোড বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে বিভিন্ন জ্যাম থাকে রাস্তাঘাট চলা জায়গা অনেক টোটোওয়ালাদের অন্যায়ও আছে তারা দেখছে তো অন্যায় আমরা প্রতিবাদ করবো সে আমাদের সংগঠন যে হোক যে একসঙ্গে ডবল রাস্তা করে দিচ্ছে কোনো সময় তিনটা ঢুকে যাচ্ছে যেরকম রাজমহল রোডের দুটো রিস্কা ঠিক আছে ডবল করলে ঠিক আছে যেরকম ট্রেডিশনাল রোড মকদমপুর রোড এগুলো অনেক সিঙ্গেল রাস্তা যাওয়া ভালো এটা প্রশাসনকে আমরা বলেছি প্রশাসন বলেছে ঠিক আছে ভোটের পরে আমরা ভাই বসে একটা সিদ্ধান্ত নিব যে শহর মুক্ত যেন হয় জঞ্জল মুক্ত যেন করা যায় তার জন্য আমাদের প্রতিশ্রুতি দিয়েছে আর আমাদের জেলা প্রশাসন ভোটের ব্যাপারে আর হকারদের জন্য পূর্ণ সহায়তা চেয়েছে আমরা চেয়েছি পূর্ণ সহায়তা করার আশ্বাস দিয়েছে আর যেরকম প্রতি মেলাতে যেরকম জহরাধনা মেলা